আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আমি অনেকদিন পরে ভিডিও নিয়ে আসছি। আমি যে কোনো সমস্যার কারণে আমি বেশ কিছুদিন ভিডিও নিয়ে আসতে পারি নাই। আমাকে অনেক ভাই কমেন্ট করছেন এই ধরনের অ্যানালাইজার বিল্ডিং যে লাইটগুলা এগুলা নিয়ে আমাকে একটা ভিডিও করার জন্য অনেক ভাই কমেন্ট করছে। বিগত ছয় থেকে আট মাস ধরে এই ধরনের সার্কিট দেখতে পারতেছেন কিভাবে চলতেছে। আমি যদি একটু পাওয়ারটা দেই তাহলে অবশ্য বুঝতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে, এটা চলতে থাকুক, আমি সাউন্ডটা কমাই দিলাম। এই ধরনের সার্কিট যদি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই ধরনের সার্কিট আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই সার্কিটগুলো আমি তৈরি করি, যেহেতু অনেক ভাই চাইছে আমার কাছে এই ধরনের সার্কিট, এবং এর সাথে আমি এখানে পাওয়ার ব্যবহার করছি এইচটিকে চারশো বারো চারশো তিরিশ। এটা একটা স্টিরিও সার্কিট, খুব উন্নত মানের চারশো বারো চারশো তিরিশ একটা এসটিকের আইসি এবং সার্কিট। এই ধরনের আইসি এবং সার্কিট যদি কারোর প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারবেন। বিষয় হলো এই অ্যানালাইজারটা নিয়ে, এটা হলো স্টিরিও, খুব সুন্দরভাবে এটা কাজ করে। যদিও আমি দেখাইতেছি খুব সুন্দরভাবে কাজ করে, দেখেন। ঠিক আছে ভাই, পরবর্তীতে নেক্সট টাইম ভালো কোনো ভিডিও নিয়ে আসবো। এতটুকু সময়ের জন্য আপনারা ভালো থাকেন, আপনাদের কাছে শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।